আপনি মতামত আপনি দেন, আপনি বলেন রাজনীতিবিদদের চোর, আমি চোরকে মানি না, একশো বলেন। আমাকে প্রশ্ন করেন কেন আপনি? আমি কি আপনাকে দায়বদ্ধ?
থাকতেই হবে।
তাহলে আমাকে কেন প্রশ্ন করেন?
আমি বলছি, আমি বলেছি না না শেষ করতে দেন না আমাকে।
কেন প্রশ্ন করেন কেন? কেন করেন কেন?
Akhteruzzaman ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করছি। আমরা মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে আপনার কাছে একটু আপনার একটি ব্যক্তিগত বিষয় জানতে চাই। আসলে এটি দর্শকদেরই একটা জানার আগ্রহের জায়গা থেকে আমরা প্রশ্নটি করছি। আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, আপনি জামায়াত ইসলামে যোগদান করেছেন, এই বিষয়টা অনেককে অবাক করেছে। এই বিষয়টা যদি আপনি একটু পরিষ্কার করেন দর্শকদের উদ্দেশ্যে, আসলে হঠাৎ জামায়াত ইসলামে যোগদান কেন?
ধন্যবাদ, ধন্যবাদ আপনার এই চ্যানেলে আমাকে আজকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সেই সঙ্গে আমি সালাম জানাচ্ছি আমার সহ আলোচক Mahbub Kamal ভাইকে। ব্যক্তিগত প্রশ্ন করেছেন, স্বাভাবিকভাবে এটার জবাব দিয়েছি, অনেকদিন হয়ে গেছে, তবু আপনার কাছে আমি জবাবটা দিচ্ছি। আসলে আমি বিএনপি তো অনেকদিন ধরে করে আসছি। প্রথম যখন চাকরি জীবন থেকে বিএনপি জেনারেল জিয়ার সঙ্গে চাকরি করেছি, কাজ করেছি, তার একজন অনুগত সৈনিক হিসাবে তার পাশে ছিলাম, কাছে ছিলাম। ফলে বিএনপি ছিল আমার, আমাদের রক্তের সঙ্গে মিশে যাওয়া বিএনপি। আমরা বিএনপি করে আসতেছি। পরবর্তীতে ধরেন বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে বিএনপির সঙ্গে আমার অনেক বিষয়ে দ্বিমত হয়েছে। আমি কোনো কিছু যদি দেখি দলের ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আমি সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করেছি, বক্তব্য দিয়ে, কথা বলে বা বক্তব্য দিয়ে। তারপরে আমি এই জন্য বিভিন্ন সময় আমি বহিষ্কৃত হয়েছি, চারবার বহিষ্কৃত হয়েছি, এখন নিয়ে লাস্ট নিয়ে পাঁচবার। তো চারবার বহিষ্কৃত হওয়ার পরে দেখা গেছে যে বিভিন্ন কারণে দেশমাতা খালেদা জিয়া আমাকে ফিরিয়ে নিয়ে গেছেন। কাজে আজকে আলোচনার শুরুতেই আসি দেশমাতা খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করতে হয়। আমি ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, ওনার প্রতি সম্মান জানিয়ে বলছি, আল্লাহ ওনার বেহেশত নসিব করুক। উনি আমাকে বারবার ফিরিয়ে নিয়ে গেছেন, দলে ফিরে গেছি, এটা ওনার মহানুভবতা, এটা ওনার উদার্যতা। উনি যখন বুঝতে পেরেছেন যে আমার বক্তব্যটার মধ্যে হয়তো অর্থ ছিল বা কোনো কিছু গুড সেন্স ছিল, উনি আমাকে ফিরিয়ে নিয়ে গেছেন। কিন্তু দুই হাজার বাইশ সন থেকে আমি বহিষ্কার হওয়ার পর থেকে আমি দেখলাম দলে আমার প্রতি এরকম একটা আচরণ করা হচ্ছে যে দলের শীর্ষ নেতৃত্বের নাম দিয়ে বলা হচ্ছে আমার সঙ্গে সামাজিক সম্পর্কগুলো পর্যন্ত আলাদা করে ফেলা হচ্ছে। আমার সঙ্গে কেউ দেখা করলে, কথা বললে তাকে বহিষ্কার পর্যন্ত করে দেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা উদীয়মান ছাত্র নেতা নাসির উদ্দিন, নাসির ছেলেটা আমার এখানে আমার স্কুলের মাঠে একটা খেলাতে প্রধান অতিথি করা হয়েছিল। সে গেছিল খেলাতে প্রধান অতিথি করতে। সে কেন স্কুলে গেল এবং সেখানে আমার পক্ষে কেন বক্তব্য দিল, ওই জন্য তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই ছেলেটির জীবনের একটা কেরিয়ার চিন্তা করা হলো না, এইটুকু অপরাধের জন্য করে দিয়েছে। আমি আজকে আপনার মাধ্যমে আবারও তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ করবো, আবেদন করব। আপনি গতকালকে বক্তব্যে বলেছেন কোনো প্রতিহিংসা নয়, প্রতিহিংসা নয়, কারোর প্রতি বিদ্বেষ নয়। আমি অনুরোধ করব বিনীত আপনার কাছে, এই ছেলেটির বহিষ্কার দয়া করে তুলে নেন।
এটা খুব অন্যায় হয়েছে, অবিচার করা হয়েছে ছেলেটির প্রতি। নাসির ঢাকা ইউনিভার্সিটির উদীয়মান ছেলে এবং তার বাড়ি সরারচর, সেখানে মানে বাজিতপুর থানায়। মহাসচিব নিজেও জানেন। তারই প্রত্যাহারটা তুলে নেওয়ার জন্য আমি আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি সর্বজনাব জননেতা তারেক রহমান সাহেব অনুরোধ করব, যেহেতু উনি বলেছেন প্রতিহিংসা নয়, কারো বিরুদ্ধে আর কোন রকম অ্যাকশন নয়, কাজে আমি এটা বলবো এই ছেলেটার প্রতি যে অবিচার করা হয়েছে সেটা যেন তুলে নেওয়া হয়।
জি জি কিন্তু আপনি তো এখন সে দলে নেই, আপনার সেই কথাটা গ্রহণ করবেন কিনা?
কাজে না, সেটা গ্রহণ না করুক, আমি তো বলেছি একজন জাতীয় নেতার কাছে, দলগতভাবে বলছি না, বলছি। তো এই জন্য এই বিষয়গুলো যখন দেখলাম, তখন তারপর দেখলাম যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, তখনও তারিখ ঘোষণা করা হয় নাই, নির্বাচনের মনোনয়ন দেওয়া হয়েছে, আমার কটিয়াদি পাকুন্দিয়া এলাকা থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, সেখানে আমাদের কোনো আমাদের নির্বাচন অংশগ্রহণ করব না আমি আগেই বলে দিয়েছি, এক বছর আগে বলেছি, ঘোষণা দিয়েছি। কাজে আমাকে তো নমিনেশন কনসিডার করার প্রশ্ন ওঠে না, সেটার জন্য আমার কোনো কমপ্লেনও নাই। কিন্তু নির্বাচনে যাকে দিয়েছে তাদের সঙ্গে কথা বললাম, কথা তারা আমাদের কথাও বলে না, সভাপতি সেক্রেটারি বা কথাও বলে না। অর্থাৎ আমাদের ভোটের, আমরা কাকে ভোট দেব? আমি যখন রাজনীতি করি, আমার সঙ্গে তো কিছু লোক আছে যারা আমার সঙ্গে চলাফেরা উঠা বসা করে, তারা তো আমাদের একটা মতামতকে গুরুত্ব দেয়। কারণ আমরা কাকে ভোট দেব? দেখা গেল যে বিএনপি আমাদের ভোট চাচ্ছে না, তাহলে যদি বিএনপি ভোট না চায় তাহলে আমরা কাকে ভোট দেব? যদিও আমি জামাত ইসলামে অংশগ্রহণ করার পরে আমার সহকর্মীদের অনেক দাম বেড়েছে, অনেকের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নেওয়া হয়েছে, পরবর্তীতে প্রত্যাহার করা হয়েছে, আরো সবার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, ভালো লক্ষণ। আমি তো কাউকে আমার সঙ্গে আসতে বলি নাই, এখন পর্যন্ত আমি আমার কোনো সহকর্মী, কোনো বন্ধু কাউকে বলি নাই আমার সঙ্গে আসো বা জামাত ইসলাম,
আপনাকে যদি আবার ডাকে আপনি যাবেন কিনা?
আমার তো যাওয়ার প্রশ্ন ওঠে না।
আরেকটা প্রশ্ন আপনার কাছে জানতে চাই।
আমি এখানে শেষ করে নিচ্ছি একটু।
আচ্ছা জি,
কাজে এখন আমার এই বন্ধুদেরকে, আমার সহকর্মীদেরকে, আমার সাথীদেরকে ডাকছে, তারা তাদের ইচ্ছা, তারা কোথায় যাবে না যাবে তাদের সম্পূর্ণ ব্যাপার। কিন্তু আজকে চিন্তা করে দেখেন, এতদিন ডাকলেন না, এখন আপনার প্রয়োজন পড়ছে, এখন তাদেরকে আপনি ডাকতেছেন। এই যে স্বার্থের রাজনীতি, এই লোকগুলাকে আগামী দিনে কোথায় স্থান দিবেন? তাদেরকে হয়তো ভোটের বাজারে ব্যবহার করবেন, হয়তো তাদেরকে ভোটের জন্য নিয়ে যাবেন, নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। তারা যদি ধানের শীষে ভোট দেয় আমার কোনো দুঃখ নাই, আমার আপত্তি নাই। কিন্তু রাজনৈতিকগতভাবে, চারিত্রিকগতভাবে আমি বিএনপির সঙ্গে থাকতে পারলাম না। আমি যখন এই বিষয়টি নিয়ে জামাত ইসলামের কাছে বললাম, জামাত ইসলাম আমাকে সাদরে গ্রহণ করলেন। আমি জামাত ইসলামকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আমার একজন দলছুট মানুষকে, যার কোনো দল নাই, কোনো পরিচয় নাই, যে দলহীন মানুষকে জামাত ইসলামের পতাকা তলে আশ্রয় দিয়েছে।
এবং আমি দেখলাম জামাত ইসলামের আদর্শগুলোকে আমার কাছে মনে হলো, আমি বাইরের থেকে অনেক কিছু শুনেছি ওদের বিরুদ্ধে, অনেক কথা শুনেছি, কিন্তু এসে যখন কথা বললাম, তাদের গঠনতন্ত্র পড়লাম, তাদের কাউকে বললাম, তখন দেখলাম তারা স্বাধীনতা যুদ্ধের বিরোধী নয়, তারা মুক্তিযুদ্ধের বিরোধী নয়, তারা পাকিস্তানের সঙ্গে সহযোগিতা করেছে, কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো অস্ত্র তুলে ধরে হয় নাই।
জি হুম হুম জি, আপনি বলবেন, একটি প্রশ্ন আপনাকে জাস্ট যুক্ত করে দেই, মানে আপনি বলবেন মানে এই আপনাকে আমরা দেখেছি আপনার প্রথম যে পরিচয় বীর মুক্তিযোদ্ধা, তার পরবর্তীতে যদি আপনি যেটি বলছিলেন যে আপনার রাজনৈতিক যে পরিচয় সেটি আপনাকে সবাই আসলে বিএনপি নেতা হিসেবে সবাই চেনে, এবং বিভিন্ন লেখালেখি হোক বা বিভিন্ন কন্টেন্টে আপনি জামায়াতের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এবং আপনার এই যে জামায়াতে আসাটা, এটা কি আসলে এক ধরনের অভিমান থেকে কিনা, আর আদর্শিক আপনার বিএনপির প্রতি যদি অভিমান থেকেও থাকে, আদর্শিক জায়গা যে যে অবস্থানটা, সেখান থেকে আপনি মানে কোনো জায়গাতে আপনি অস্বস্তি বোধ করছেন কিনা বর্তমান অবস্থায়?
না, রাজনীতিতে অভিমানের তো কোনো জায়গা নেই, এখানে আদর্শগত বিষয়। আমি যে আদর্শে বিশ্বাস করতাম সেটার সঙ্গে জামাত ইসলামের পার্থক্যটা অনেক কমে আসছে। আমরা দেখেছি একানব্বই সনে আমি বিরোধিতা করেছি জামাতের সঙ্গে রাজনীতি করার আদর্শগত দিক দিয়ে, কিন্তু সেখানে আমার দল মানে নাই। পরবর্তী দেখলাম অনেককে বিএনপি জামাত ইসলামের লোকদের নিয়ে মন্ত্রী পরিষদ গঠন করেছে, সবকিছু করেছে। তার মানে বিএনপি এবং জামাতের আদর্শগত মধ্যে মিল খুব অমিল বেশি নাই, কাছাকাছি। তা আমাকে যদি বিএনপি থেকে সরে যেতেই হয়, যেহেতু বিএনপি আমার স্থান হচ্ছে না, বিএনপি হচ্ছে না, তাহলে আদর্শগতভাবে দেখলাম যে বিএনপির চেয়েও বেটার আদর্শ বহন করে জামাত ইসলামী। আমি জামাত ইসলামকে জানতাম না, পড়তাম না, জামাত ইসলামের রাজনীতির কারণে তাদেরকে আমরা আমার বিএনপির প্রতিপক্ষ মনে করতাম। আমি মনে করতাম এরা আমার বিএনপির জন্য আগামী দিনে প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, শত্রু হয়ে দাঁড়াবে। তাই কি আজকে দাঁড়িয়েছে না? যে এই কথাটা আমি একানব্বই সালে বলছি, আজকে তাদের সঙ্গে বন্ধুত্ব করছেন, তাদেরকে তারা একদিন আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, আমার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে। আমি একানব্বই সনে আমার বিরুদ্ধে জামাত ইলেকশন করেছে, কাজে আমি দেখেছি জামাত আমাকে ছাড় দেয় নাই। কাজে আমি বলেছি আজকে তো বিএনপিকে লড়তে হচ্ছে জামাতের বিরুদ্ধে, তাহলে এই লড়াইটা তো এখন শুরু করলেন কেন? কাজে আমি দেখলাম আদর্শগতভাবে বিএনপির চেয়ে অনেক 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 ভালো আদর্শ বহন করে জামাত ইসলাম।
জি ধন্যবাদ।
তারা তারা ন্যায়ের পক্ষে, তারা ইনসাফের পক্ষে। সবচেয়ে বড় কথা হলো তারা দুর্নীতি এবং ধান্দাবাজ, দখলবাজ, তারপরে এই চাঁদাবাজের বিরোধী, এবং তারা সৎ এবং ন্যায় এবং ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করতে চায় এবং আল্লাহর আস্থা অর্জন করে আল্লাহকে খুশি রেখে রাজনীতি করতে চায়। তো সেটা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি আদর্শগতভাবে অনেক বেশি উত্তম আমার সাবেক দলের চেয়ে।
জি ধন্যবাদ। জি, আপনার কাছে আবার আসবো। Mahbub Kamal ভাই একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি যে কথাগুলো বলছেন বা তার আসলে এই যে দল পরিবর্তন করে জামাতে যোগ দেওয়ার জায়গাটা আপনি কিভাবে দেখছেন? অনেকদিন থেকে Akhteruzzaman ভাইকে আপনি চেনেন, আপনার এই ব্যাপারে বিশ্লেষণটা একটু জানতে চাই।
হ্যাঁ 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 বলছি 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 সেটা হচ্ছে আমার কথা আক্তার এই আক্তার ভাইয়ের কাছে, যেটা হচ্ছে রাজনীতিটা করতে হবে কেন? আমার এটা একটা মৌলিক প্রশ্ন, রাজনীতি করতেই হবে কেন?
যেমন আক্তার ভাই একজন retired major, it is sufficient amount of proof that তার পোটেনশিয়াল আছে, তার ক্যালিবার আছে এবং তার কি বলে যে যোগ্যতা আছে। তো রাজনীতিটা কেন কেন করতে হবে? আমি যে যেহেতু ওইটা বিএনপিকে আমার পছন্দ হচ্ছে না, যখন আমি কি করছি, আমি যখন জাসদ করতাম আশি সালের দিকে, যখন I was disillusion, আমি মোহমুক্ত হইলাম যে এই দল দিয়ে কিছু হবে টবে না, তখন আমি ঢাকা ছেড়ে গ্রামে চলে গেছি। গিয়ে আমি চিন্তা করছি যে না, স্কুল একটা গ্রাম থেকে শুরু করি, বাচ্চাদের শিখাই কিছু। আমি রাজনীতি করি নাই, বা জাসদের যে ফ্র্যাকশনগুলি ছিল কোনোটাতেই আমি যাইনি, বা অন্য কোথাও আমার যথেষ্ট সুযোগ ছিল জাতীয় পার্টিতে যোগ দেওয়ার, এবং তাহলে আমি একটা একটা বড় জায়গায় থাকতে পারতাম। জিয়াউদ্দিন বাবলু মন্ত্রী হয়েছে, আমিও হইতে পারতাম। এখন কথাটা হচ্ছে রাজনীতিটা কেন করতে হবে, এইটা আমার কাছে, যেহেতু আক্তার ভাই তার ইলেকশন করবেন না বলছেন, যেহেতু ইলেকশনও করবেন না, তা এইটা এইটা হলে কি মানে এইটা আমি কেন বলছি যে সেটা একটা কনসিস্টেন্সির প্রশ্ন। হুম, ভালো খারাপ না, জামাত ভালো খারাপ ওই বিতর্কে আমি যাচ্ছি না, বিএনপির চাইতে ভালো না খারাপ ওই বিতর্কে আমি যাচ্ছি না। কথাটা হচ্ছে একটা কনসিস্টেন্সি, হ্যাঁ, থাকা, যে আমার একটা একটা ট্র্যাক রেকর্ড এইভাবে এইভাবে একটা লিনিয়ার মোশনে আমি যাচ্ছি। হ্যাঁ, তো এইটা আক্তার ভাইয়ের, মানে আমি এটা বলছি না যে আক্তার ভাইয়ের বিবেচনাবোধ কে আমি প্রশ্ন করতেছি না, বিএনপি ভালো না জামাত ভালো, এইটা না। কথাটা হচ্ছে উনি শিফট করছেন, এটা মেজর শিফট। হ্যাঁ, এইটা অনেকে ভালোভাবে নেয়নি আর কি। হ্যাঁ, এটা অনেক ভালোভাবে নেয় নাই। তো
না, শুধু আক্তার ভাইয়ের কথা যদি বাদও দিই, মানে ওভারঅল এই শিফটিংটাকে আপনি কিভাবে দেখেন? এই যে রাজনৈতিক দলের মধ্যে যে অভ্যন্তরীণ যে পরিবর্তন বা হচ্ছে আদর্শিক জায়গার যে অবস্থানটা, সেই জায়গাটি।
শোনেন, আমি একটু বলি আপনাকে, দেখেন বাংলাদেশের রাজনীতিটা না, আমরা তো দেখতেছি চুয়ান্ন বছর যাবৎ, এম কে আনোয়ার আপনার প্রথমে Awami League এর নমিনেশন চাইলো, সে পাইল না বলে সে বিএনপি নমিনেশন নিল। বাংলাদেশে একটা দেখতেছি যে এমপি হওয়াটা একটা বিরাট ব্যাপার, মানে এটা যে এটার মধ্যে কি যে মধু আল্লাহ ছাড়া কেউ জানে না। হ্যাঁ, একটা নমিনেশনের জন্য বা একটা প্রতিদ্বন্দ্বিতার জন্য, টিকিটের জন্য মানে সব কিছু বিসর্জন দিতে হয়। আক্তার ভাইকে বলতেছেন উনি তো নির্বাচন করবেন না বলছেন, না উনি করবেনই না বলছেন, ফলে এটা তার আপনি হারে নিয়েন না।
জি, তিনি তো নমিনেশন নেননি।
কথাটা হচ্ছে যে একটা এমপি, এই এমপিশিপের জন্য কি না করে, হ্যাঁ, মানে কোটি কোটি টাকা খরচ করে, তারপরে কি বলে যে হাইকমান্ডের মানে তোষামোদ তোষামোদি করে, তারপরে প্রয়োজনে দল ত্যাগ করে, এটা কিছু হইলো? এমপিতে কি? আমি তো এটাই বুঝলাম না। এমপিতে মানে তার মানেটা কি? মানেটা হচ্ছে যে আপনি নিজের প্রতিষ্ঠার জন্য, দেশপ্রেম প্রেম কিছু না, নিজের প্রতিষ্ঠার জন্য আপনি যা খুশি তাই করতে পারেন। আমি বলছি না যে একটা লাল পাসপোর্ট বা একটা ট্যাক্স ফ্রি গাড়ি এইসবের না, এগুলো তো খুব সামান্য, যে টাকা তারা খরচ করে তাতে এই টাকা খুবই সামান্য। কথাটা হচ্ছে যে আপনার আমাকে এমপি হয়ে কেন দেশ সেবা করতে হবে? দেশ সেবার কি আর কোনো ইয়ে নাই? হ্যাঁ, আমি যদি নর্মাল প্রসেসে আমি যদি নমিনেশন পাই সেটা ভিন্ন কথা, নর্মাল প্রসেসে আমি নমিনেশন পাইলাম, আমি ফাইট করে এমপি হইলাম, that is all together different.
এরকম কি মনে করেন কিনা যারা এমপি হতে চান যে এমপি হলে সুযোগটা বেশি থাকে?
না, সুযোগটা অর্থনৈতিক সুযোগ একটা, আর একটা হচ্ছে সামাজিক প্রভাব প্রতিপত্তি, দুইটা কিন্তু।
না, সুযোগ বলতে আপনি যেটি বলছেন সেবা করার সুযোগের কথাই বলছি।
আচ্ছা, সেবা করার সুযোগ, দেখেন এমপিদের কাজ সেবা করা না, এমপিদের কাজ ল ফ্রেম করা, আইন প্রণয়ন করা, ঠিক আছে? ওনারা যে কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়িয়েছেন, পাশ করেছেন, সেই কনস্টিটিউয়েন্সির ভোটার যারা যারা নির্বাচক মন্ডলী, তাদের সাথে একটা যোগাযোগ থাকবে, একটা তাদের একটা ওভারঅল সুপারভিশন থাকতে পারে, কিন্তু তাদের মূল কাজটা তো ল ফ্রেম করা, পার্লামেন্টে বসে দেশ কিভাবে চলবে সেটা গাইডলাইন ঠিক করা, এটি তো তাদের মূল কাজ। ওই এলাকার জনসেবার জন্য তো আপনার উপজেলা পরিষদ আছে, ওই এলাকার জনসভার জন্য আপনার কি বলে যে ডিসির আন্ডারে বা জেলা পরিষদের অন্তর্ভুক্ত ওই এলাকাগুলো, তাই না? তারা করবে ডেভেলপমেন্ট। আগে যেটা ছিল যে C O development, C O revenue, C O development হচ্ছে সার্কেল অফিসের ডেভেলপমেন্ট, তার থানার মানে উন্নয়ন দেখতো, সিও রেভিনিউ সে রেভিনিউর দায়িত্ব ছিল। তো এইটা এখন উপজেলা হয়ে গেছে। হ্যাঁ, এখন উপজেলা হয়ে গেছে, উপজেলা চেয়ারম্যান, টিওনো, এরা দেখবে এলাকার উন্নয়ন। আমাকে কেন, আমি শুনেন, এমপি মানে কি? মেম্বার অফ লেজিসলেচার, তাই না?
জি
আমি কি হচ্ছি, আমি একটি স্কুলের ই হচ্ছি, আপনার কি পরিচালনা কমিটির সভাপতি হচ্ছি, এটা আমার সঙ্গে যায়, এটা আমার সঙ্গে যায়। অথবা আমি ওসিকে ধমকাচ্ছি কেন ওকে অ্যারেস্ট করছেন, এটা আমার সঙ্গে যায়।
জি, এটা এটা যায় না, কিন্তু একটি বিষয় চলে আসে, আমরা দেখি যে বিভিন্ন সময় এমপি হওয়ার জন্য ছোট দলগুলোকে বিলুপ্ত করে বড় দলগুলোর সাথে কানেক্ট হওয়া, বা এবারও হচ্ছে আমরা দেখছি প্রতীক নেয়ার জন্য, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, তো
মানে এই এমপি হওয়ার আগ্রহের জায়গাটা আসলে কেন?
সেটি তো এতক্ষণই বললাম, এটি তো বলতেছি যে এমপি হতেই হবে কেন? জনসেবার তো অনেক মাধ্যম আছে, অনেক উপায় আছে। হ্যাঁ, নর্মাল প্রসেসে যদি আমি এমপি আমার আমি নমিনেশন পাই এবং জিতে আসি, সেটা ভিন্ন জিনিস। কিন্তু এমপিশিপের জন্য আমাকে মানে ওটা কি বলে do or die যেতে হবে, হ্যাঁ, হয় মন্ত্রের সাধন না হয় শরীর পাতন, এই সংগ্রামে যেতে হবে, এটা কি জন্য? এইটা তো not only এটা অনেস্টির প্রশ্ন, it is disgraceful to look at also, এটা দেখতেও তো খারাপ লাগে। হ্যাঁ, তো ফলে এগুলো মানে আমি মনে করি যে যাদের যোগ্যতা আছে, যাদের পোটেনশিয়াল আছে, তারা অন্যভাবেও দেশকে সেবা করতে পারে। অন্য দেয়ার আর লট অফ মানে way to serve the country. হ্যাঁ, এই রাজনীতি করে দেশ সেবা করতে হবে। হ্যাঁ, আমার হ্যাঁ
বলবো কিছু?
জি জি আপনি
হ্যাঁ বলেন।
আসলে Mahbub Kamal সাহেব কতগুলো সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে রাজনীতি করতে হবে কেন?
এর উত্তর শুধু একটাই, এই যে আপনি নিরাপদে নিভৃতে মনের কথাটা বলতে পারছেন, এইটা রাজনীতিবিদরা আছে বলেই বলতে পারছেন।
না বলেন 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 না বলেন বলেন হুম হুম
আমি আমার আমি আমি আপনার প্রশ্নের কোনো জবাবে কোনো কথা বলে নাই, আমি শুনেন তারপর আপনি বলেন। না হলে দেশটা লুটেরার হইতো, যার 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 মূল্য তার হইতো। রাজনীতিবিদ রাজনীতি হয় বলেই আপনি আজকে এই টেলিভিশনের টক শোতে বসে নিরাপদে কথা বলতে পারছেন, মনের মাধুরী মিশায় কথা বলতে পারছেন, এই টেলিভিশনে চলতে পারতেছে, দেশে একটা সিস্টেম এবং একটা ব্যবস্থা হয়েছে। ওই সি সিও কি রেভিনিউ, সিও ডেভেলপমেন্ট এগুলো তৈরি হতে পেরেছে, কারণ রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করে রাজনীতি। রাজনীতি করে বলেই রাজনীতি কোনো জনসেবা নয়, রাজনীতি করা হয় জনসেবার জন্য নয়, রাজনীতি করা রাষ্ট্র শাসন করার জন্য। এবং রাষ্ট্র শাসন করার অধিকার কে পায়? সংবিধানে লেখা আছে সাথে জনগণই সকল ক্ষমতা উৎস। এই জনগণে এগারোতে লেখা আছে জনপ্রতিনিধিরাই একমাত্র রাষ্ট্র পরিচালনা করবে। এই জনপ্রতিনিধি কে হবে এটা জনগণ ভোটে নির্ধারিত করে। এই ভোটে দাঁড়ানোর জন্য রাজনীতি করতে হয়। কাজে রাজনীতি করতে হলে এমপি হইতে হবে। এমপি আর লেজিসলেচার এক জিনিস নয়, member of parliament and member of legislature এক জিনিস নয়। আপনি যে আইন পরিষদের কথা বলছেন সেটা হলো মেম্বার অফ লেজিসলেচারের জন্য, সে মেম্বার অফ লেজিসলেচার এমপি আইন পরিষদের জন্য। এখন বাংলাদেশের যে সংবিধান অনুযায়ী যে পার্লামেন্ট আছে সেই পার্লামেন্ট মেম্বার অফ পার্লামেন্ট, সে পার্লামেন্টের মেম্বার। পার্লামেন্টটা হলো সার্বিক দেশের আইন পরিষদ, সমগ্র রাষ্ট্রের যে পরিচালনা পরিষদের নির্বাহী কমিটি এবং বিচার বিভাগের তিনটা সমন্বয় করবে এই member of parliament. Parliament parliament সাংবিধানিকভাবে একটি আলাদা ধারা এবং আলাদা কি বলে অংশ। রাষ্ট্রের যে তিনটি মৌলিক অংশকে আমরা বলি তার মধ্যে একটি হলো সংসদ, আরেকটি হলো নির্বাহী বিভাগ, আরেকটি হলো বিচার বিভাগ।
বিচার বিভাগ। জি
তো এখানে যারা রাজনীতি করবে তারাই তো এই পার্লামেন্টে যাবে। আপনি সাংবাদিক তো যাবেন না, ফুটবল প্লেয়ার তো যাবেন না, সিনেমার নায়ক তো যাবেন না, টেলিভিশনের ক্যামেরাম্যান তো যাবেন না, প্রযোজক তো যাবেন না, ব্যবসায়ী যাবেন না, স্কুলে মাস্টার যাবেন না, কলেজের শিক্ষক যাবেন না, ওই সিও সাইকেলে যাবেন না, সাবেক রিটায়ার্ড অফিসার যাবেন না। যারা রাজনীতি করে তারাই যাবে। এটা একটা আলাদা সার্ভিস, আলাদা থিং।
জি কিন্তু Akhteruzzaman এক একটা প্রশ্ন একটু আপনাকে জাস্ট করি।
এখানে জনসেবার কোনো প্রশ্ন নাই। এখানে আপনি যে বলছেন, এখানে যেটা বলতেছেন স্কুল কমিটির ম্যানেজিং কমিটি কেন হচ্ছে, বাংলাদেশের অর্থ বরাদ্দ হয় ফেডারেল গভর্নমেন্ট থেকে। এখানে স্থানীয় সরকারের কোনো অর্থ নাই, অর্থটা বরাদ্দ করে এমপিরা। এমপিরা যে টাকাটা বরাদ্দ করে সেই টাকাটা স্কুল কলেজ ডেভেলপমেন্ট রেভিনিউ পায়।
সেটা দেখশন করার একমাত্র বৈধ অধিকারী তো রাখে এমপি। এমপি তো কোনো তারও দয়া যাচ্ছে না এখানে। এটা
কিন্তু Akhteruzzaman ভাই, আপনি রাজনীতিবিদদের কথা বলছিলেন, কিন্তু একটা ডেটা যদি আমরা দেখি যে এইবার যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে চুয়াল্লিশ শতাংশ রয়েছেন ব্যবসায়ী, এর আগে আমরা এর চেয়ে বেশিও দেখেছি, সত্তর শতাংশের বেশিও এরকম আমরা দেখেছি, আর ছাব্বিশ শতাংশ রয়েছেন শুধুমাত্র যারা রাজনীতিবিদ। এই বিষয়গুলো আসলে কি বার্তা দিচ্ছে? আসলে কি রাজনীতিবিদদের হাতে
আচ্ছা আক্তার ভাই,
সেইগুলো হলো, সেই বিষয়গুলো হলো যারা নির্বাচন করতে চায় তারা জনগণের কাছে বিশ্বাসযোগ্য হতে পারছে না, তারা জনগণের আস্থা অর্জন করতে পারছে না।
থাকছেন কিনা?
সেখানে যদি ছাব্বিশ পার্সেন্ট ব্যবসায়ীরা আস্থা অর্জন করতে পারে বা বা যদি ষাট শতাংশ আস্থা অর্জন করতে পারে, একশো শতাংশ আস্থা অর্জন করতে পারে, তাহলে ক্ষতিটা কোথায়?
না, চুয়াল্লিশ শতাংশ এবারে প্রার্থীদের মধ্যে।
পৃথিবীর কোন দেশে না আস্থা হিসাবে হবে না কি না?
এখন এখন কি আস্থার হিসাবটা হয়? মানে
আপনি ওই জনগণ যাকে ভোট দিচ্ছে সে তো আস্থার উপরে ভোট দিচ্ছে, নাহলে সে কেন দিচ্ছে ভোট? তাহলে জনগণকে জিজ্ঞাসা করেন যে তুমি কেন ব্যবসায়ীকে ভোট দিচ্ছ? তার যদি কোনো দোষ গুণ থাকে সেটা জনগণের, জনগণকে প্রশ্ন করবেন। এই যে আপনি বললেন যে রাজনীতি কেন করতে হবে, আমি তো দশ বছর এমপি করি এমপিগিরি করেছি, তার ত্রিশ বছর তো আমি এমপির বাইরে, তারপরেও তো আমি রাজনীতি করছি, আমি তো জনসেবা করছি না, সেবা করা তো আমার দায়িত্ব না। ওই ওখানে স্কুল করে দেওয়া বা ওখানে একজনকে সাহায্য করা দায়িত্ব না, আমার দায়িত্ব রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হবে, নির্বাহী বিভাগ কাজ করছে কিনা, বিচার বিভাগ কাজ করছে কিনা, সেইটা দেখার জন্য জনগণের প্রতিনিধি লাগবে। সে জনগণের প্রতিনিধি হওয়ার জন্য আমি রাজনীতি করছি, আমি জনগণকে বোঝার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আমি
যেটা কাজে আপনি যেটা বলছেন রাজনীতি করতে হবে কেন, না এই জন্য এই জন্য বলছি, আমি বলছি রাজনীতি করতে হবে কেন, এই জন্য করতে হবে, না হলে আপনারা কথা বলার জায়গা পাবেন না।
আমি একটু আমি একটু বলি, শুনেন আক্তার ভাই কেন এত এত কথা বললেন আমি বুঝলাম না।
ধন্যবাদ। আবার কেন প্রশ্ন করেন কেন?
আমি না না আমি বলছি, আমি আমি তো বলি নাই, আমি তো বলি
আমি কি আপনার কাছে দায়বদ্ধ? তাহলে আপনি কেন প্রশ্ন করেন কেন? তাহলে আপনি কেন বারবার কেন বলছেন কেন? আপনি এই অডাসিটি কেন? এই অডাসিটি কেন?
না না অটো না, শুনেন শুনেন কথাটা শুনেন।
আপনি কেন বলছেন কেন বারবার? কেন বলছেন কেন? আমি কি আপনার কাছে দায়বদ্ধ?
আচ্ছা ঠিক আছে, সরি,
তাহলে আপনি বারবার কেন বলছেন কেন? অভদ্রের মতো কথা বলেন আপনি কেন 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 কেন?
আচ্ছা বলে আমাকে আমাকে শুনেন শুনেন বলি আমি আমি না না চ্যালেঞ্জ করিনি আমি, শুনেন।
আপনি আমাকে চ্যালেঞ্জ করেন কেন আমি কি করছি না করছি? নো, এটা করবেন না আপনারা, এটা করবেন না।
আচ্ছা Mahbub Kamal ভাইকে আমরা শুনি,
আরে রাজনীতি,
আপনি কেন বলছেন কেন?
এরপর Akhteruzzaman ভাই আবার
আরে
আপনি কেন বলছেন কেন?
বলবেন।
দাঁড়ান না,
আপনি মতামত আপনি দেন, আপনি বলেন রাজনীতিবিদদের চোর, আমি চোরকে মানি না, একশো বলেন। আমাকে প্রশ্ন করেন কেন আপনি? আমি কি আপনার কাছে দায়বদ্ধ?
আচ্ছা দাঁড়ান, বলতে দেন।
জি Mahbub Kamal ভাই, আপনাকে আমরা শুনি, তারপর Akhteruzzaman ভাইকে আবার শুনবো।
কথাটা হচ্ছে রাজনীতি ছাড়া তো দেশ চলবে না, রাজনীতি থাকতেই হবে।
তাহলে আমাকে কেন প্রশ্ন করেন?
আমি বলছি, আমি বলেছি না না শেষ করতে দেন না আমাকে।
কেন প্রশ্ন করেন কেন আমাকে? কেন করেন কেন?
হ্যাঁ আমি যেটা আমি বলেছি রাজনীতিটাই কেন করতে হবে যদি যোগ্যতা থাকে।
আচ্ছা, আমরা ওনাকে শুনে আপনার আপনার কথা আবার শুনবো।
রাজনীতি ছাড়া তো রাষ্ট্রই চলবে না, রাজনীতি থাকতেই হবে। আমি তো ওই পয়েন্ট ওইটা বলি নাই, রাজনীতি ছাড়া তো রাষ্ট্রই চলবে না। আমার কথাটা হচ্ছে যে এই মানে মানে আমার যদি যোগ্যতা থাকে আর যদি আমার বেটার অপশন থাকে, আমাকে কেন এমপি হতেই হবে, আমাকে কেন আরো লোক আছে, আরো লোক আছে, কিন্তু আমাকে মানে আমার ন্যায় নীতি বিসর্জন দিয়ে কেন এমপি হইতে হবে? আমার পয়েন্টটা ছিল এইটা, রাজনীতির সাথে রাষ্ট্র চলবে কিভাবে? রাষ্ট্র তো চলতেই হবে, রাজনীতি থাকতেই হবে, সেটাই আমার পয়েন্ট। এই জন্য আমি বলছি যে এই আপনি কেন বলছি এই জন্য যে আমি তো ওইটা বলি নাই, যে কারণে আমি এটা কথাটা বললাম। আচ্ছা, দুই নম্বর হচ্ছে যে মানে লেজিসলেচার, আমাদের পার্লামেন্টেই তো আক্তার ভাই লেজিসলেচার, আমাদের যে আমাদের তো অন্য কোনো লেজিসলেচার নাই, আমাদের পার্লামেন্টই তো আইন তৈরি হয়। লেজিসলেচার মানে তো যেখানে হুম
আইন তৈরি হয়, বাট এটা আইন তৈরি হওয়ার জায়গা সংসদ, পার্লামেন্ট। সংসদ মানে হলো এখান থেকে আমার প্রধানমন্ত্রী তৈরি হবে, এখান থেকে রাষ্ট্রপতি তৈরি হবে, এখান থেকে আমার ওই অম্বুডসম্যান তৈরি হবে, এখান থেকে আমার বিভিন্ন অফিসের মন্ত্রী তৈরি হবে, মন্ত্রী পরিষদ তৈরি হবে। শুধু আইন তৈরি না তো, ওই সংসদ থেকে মন্ত্রী পরিষদ হবে, ওই পর্যন্ত থেকে পার্লামেন্ট এই এই কি বলে প্রধানমন্ত্রী নির্বাচিত হবে ওখানে। কাজে এটা তো আইন শুধু আইন করবে না, এটা তো
না, আমাদের তো আইন তৈরি আর কোনো জায়গা নাই।
না না আইন তো আইন তো একটা অংশ, শুধু আইন করাই তো পার্লামেন্টের দায়িত্ব না, অনেক দায়িত্ব আছে।
হ্যাঁ, অনেক দায়িত্ব আছে, হুম, আইন তৈরি তাদের একটা অন্যতম।
একটা একটা অংশ, অন্যতম একটা অংশ, আইন অংশটা এমপিদের হ্যাঁ বা না ভোট দরকার, আইনটা নির্বাহী বিবাহী করে।
হুম হুম
জি বলুন।
আচ্ছা, সেটা হচ্ছে যে এই এই যে এমপিদের যে এই যে তার কনস্টিটিউয়েন্সিতে যে ডেভেলপমেন্ট ওয়ার্কটা, এই ডেভেলপমেন্ট ওয়ার্কের সঙ্গে থাকার কারণে হয় কি তাদের যে মেধাটা বা তাদের শ্রমটা, তাদের সময়টা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। ওই সময়টা যদি তারা পার্লামেন্ট কেন্দ্রিক যে সমস্ত কাজ, বিশেষ করে ল ফ্রেমিং এর ব্যাপারটা, এই জন্য লেখাপড়া করা দরকার। দেখেন আমাদের এমপিরা কিন্তু কোনো তেমন লেখাপড়া করে না, আমি আমার মনে হয় a few percentage of the M Ps তারা লেখাপড়া করে। হ্যাঁ, এবং আমি একটা প্রবচন লিখছিলাম যে এমপিদের মানে ভালো ড্রয়িং রুম না থাকলেও চলে, কিন্তু লাইব্রেরি থাকা আবশ্যক। হ্যাঁ, কারণ তার সবসময় দেশ মানে স্টাডি, হ্যাঁ, কোথায় কি সারা পৃথিবীতে কিভাবে আইন তৈরি হচ্ছে বা আমাদের দেশের কোন আইনটা উপযোগী হইতে পারে, কিভাবে আইন ল ফ্রেম করলে পাবলিককে সার্ভ করা যাবে, এইসব নিয়ে তার ভাবা উচিত। কিন্তু আমাদের এমপিরা কিন্তু সবসময় ভাবে যে মানে ঢাকা থেকে এলাকায় ছুটে যায়, ছুটে গিয়ে এলাকার নানা রকমের তদবির হ্যান্ডেল করতে হয়, নানা রকম মামলা হ্যান্ডেল করতে হয়, নানা রকম কতগুলি প্রতিষ্ঠানে তারা চিফ, এতগুলি প্রতিষ্ঠানে চিফ থাকার কারণে তার সময়টা তো ওইখানেই চলে যাচ্ছে সব। হ্যাঁ, এলাকায় গিয়ে সে নানা রকম তৎপরতায় থাকে। ফলে এই যে তার মূল কাজ, যেটা এমপির মূল কাজটা তো হচ্ছে আপনার আইন প্রণয়ন করা, এই যে এইটা সাবসাইডেড হয়ে
আবার
নতুন বন্দোবস্তের রাজনীতিতে আপনি কি একই বিষয়গুলো দেখছেন কিনা, সামনে কি হতে যাচ্ছে আপনার অ্যানালাইসিস কি বলে?
না, আমি তো দেখি মানে ওই গুম খুন ছাড়া, মানে গুম হচ্ছে না, সরকারি বাহিনী কোনো খুন করতেছে না, সরকারি বাহিনী খুন হচ্ছে, প্রাইভেটলি হচ্ছে, এই এই দুই একটা জিনিস ছাড়া তো আমি কোনো মৌলিক পরিবর্তন হয়েছে বলে তো আমি দেখতেছি না কোনো।
মানে রাজনৈতিক যে চর্চার যে জায়গা বা কালচার যেটি আমরা বলে থাকি, সংস্কৃতির যে জায়গা, সেই জায়গাটাতেও আসলে কতটুকু এই অভ্যুত্থানের পর থেকে দেড় বছরে কতটুকু পরিবর্তন আপনি দেখলেন?
না, কি এমন ডেভেলপমেন্ট হয়েছে পলিটিক্যাল কালচারে কোনো উন্নতি হয়েছে আপনি বলেন? রাজনৈতিক সংস্কৃতিতে এই যে সহনশীলতা রাজনীতি আমরা বলে আসতেছি, মানে দীর্ঘদিন ধরে আমরা বলে আসতেছি, হ্যাঁ, তারপরে ধরেন যে কি বলে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ইয়ে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেটা যেন বৈরীমূলক না হয়, সেটা শত্রুতামূলক না হয়, প্রতিদ্বন্দ্বিতাই থাকে, হ্যাঁ, এবং নন অ্যান্টাগনিস্টিক আপনার রিলেশন থাকে, সেই জিনিসগুলো আছে, আপনি দেখেন।
জি, আমরা আরো।